আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আগামীকাল শুক্রবার কি কি অফার পাচ্ছেন, কি কি শাড়ির মধ্যে অফার পাচ্ছেন, কি কি ড্রেসের মধ্যে অফার পাচ্ছেন, এই লাইভের মধ্যে সব দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। তো যারা এখনো জয়েন হয়নি লাইভের মধ্যে, এক্ষুনি জয়েন হয়ে যান, এই মুহূর্তে জয়েন হয়ে যান, কারণ এই লাইভের মধ্যে আপনাদেরকে আগামীকালকে কি কি অফার থাকবে, নানান রকমের ড্রেসের অফার, নানান রকমের শাড়ির অফার থাকবে। আমি দেখানো স্টার্ট করি, কথা আজকে কম বলবো, আজকে অনেক শাড়ি দেখাতে হবে ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম আপনাদেরকে মসলিনের পাড়ি শাড়ি দেখাচ্ছি। এই মসলিনের পাড়ি শাড়িটার দাম প্রচুর, আপনি নিজেও জানেন যে এটা সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম হবে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে এটা অফার দিয়েছি। দুই পাড়ে ফুলো শাড়ি, দুই পাড়ের শাড়ি খুলো, খুবই সুন্দর শাড়ি। এটা কালারটা হচ্ছে কি ইয়েলো গোল্ডেন, খুব সুন্দর কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কাপড়ের মধ্যে থাকবে। আরেকটা খুলো, খুলো, খালি খুলো, খুলতে থাকো। যে কালেকশন গুলো যে দেখাচ্ছি, কালকে যে অফার দিচ্ছি এগুলো সবাইকে দেখা দাও। এটা থাকবে হচ্ছে বোন ব্লু কালার, এটা যে ব্লু কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, অনেক আনকমন একটা কালারের মধ্যে থাকবে, খুবই আনকমন, খুবই সুন্দর। ব্লু কালারের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা। দাও একটা দাও, খুলো। এখান থেকে ফাইভ পিস খুলবা, তারপর এখান থেকে ফাইভ পিস খুলবা, ঠিক আছে? এরকম করে পাঁচ পিস করে খুলবা ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন আইটেম। কারণ আমি জাস্ট ধারণা দিচ্ছি যে আমার বোনরা, আমার দিদি বদিরা কালকে যদি আসে কি কি অফার পাবে। এটা হচ্ছে bottle green colour, bottle green colour, খুব সুন্দর কালার, অনেক স্মার্ট কালার, প্রত্যেকটা কালেকশন স্মার্ট। আবুল ভাই বন্ধ করেন।
এটা হচ্ছে বোন ল্যাভেন্ডার, এটা কি কালার? এটা ল্যাভেন্ডার কালার, পিওরের ল্যাভেন্ডার কালার, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। আমরা এই শাড়িগুলা, যে শাড়ির দাম হবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, এই শাড়ি আপনাদের জন্য আগামীকালকে থাকবে মাত্র
মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ। যারা অর্ডার করবেন অর্ডার করতে পারবেন, যারা দোকানে আসবেন আগামীকালকে দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ। কিসে ঠিক আছে, দাও আরেকটা আইটেম চলে যাও, এবার আরেকটা আইটেমে যাও। এবার দেখাও মেঘদূত কাতান। মেঘদূত কাতান শাড়ি, এগুলা যা দেখাচ্ছি আর যা দেখতেছেন লাইভের মধ্যে, এগুলো সবই নতুন কালেকশন, কালকের জন্য পূজার জন্য করা হয়েছে কালেকশন গুলা। কালকে আসলে এই কালেকশনটা পাবেন। এটা খুবই সুন্দর, খুবই আনকমন, অনেক স্মার্ট একটা শাড়ি, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে ব্লু কালার, মেঘদূত কাতান শাড়ি, পুরোটা গর্জিয়াস সাচ্চা জরি কাজ করা থাকবে, খুব সুন্দর। দেখাও একটা দেখাও, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা। এটা এটা হচ্ছে অলিভ কালার, এটা কালারটা হচ্ছে অলিভ, খুব সুন্দর। আমরা প্রত্যেকটা প্রাইস, যেটা মেঘদূত কাতান শাড়ি, এই মেঘদূত কাতান sari five thousand five thousand plus, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অনলি ফর আপনাদেরকে মানে এটা আগামীকালকে শুক্রবারের জন্য অফারটা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো। কত টাকা এটা?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো টাকা অফার থাকবে। দাও সাদা লাল, খুব সুন্দর কালার এটা, এটাও অনেক সুন্দর, এটা এটাও অনেক সুন্দর। এটা যে কতটা আনকমন দেখেন, এটা কালারটা, এটা কালারটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর, এটা দেখার মতো, এটা যে কত সুন্দর করছে। এটা লাইট মানে এটা কি বলবো, এটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা প্রাইস থাকবে আপনাদের জন্য একদম অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার।
পঁয়ত্রিশশো টাকা,
কত টাকাতে থাকবে?
পঁয়ত্রিশশো,
মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার, খুব সুন্দর। এটা কালারটা পেঁয়াজ, পেঁয়াজ পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর কালারের মধ্যে। দেখেন পেঁয়াজ পিঙ্কটা একটু খেয়াল করেন, চাচ্চা জরি কাজগুলা দেখেন, আঁচলের টার্সেল দেখেন, কত দামি শাড়ি দেখেন। এগুলো আমরা পূর্ণিমার শাড়ি দিচ্ছি মাত্র
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অফার। এবং আমরা এখন আরেকটা কোয়ালিটি গেলাম, এটা কি কোয়ালিটি বলো, এটার নাম বলো আগে শাড়িটার।
চেন্নাই কাতানের মধ্যে
চেন্নাই কাতারের মধ্যে থাকবে এটা, কতটা স্মার্ট। হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর না? সেটা অনেক আনকমন, খুবই আনকমন। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকার দাম।
মাত্র চার হাজার পাঁচশো,
ঠিক আছে, দেখাও
বারো
পারাচল, মানে এটা পারে এবং আঁচলে শুধু কাজ করা থাকবে, খুবই স্মার্ট, অনেক সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আনকমন কাকে বলে দেখেন। এইটা যারা একটু এটা হালকার মধ্যে চান, যেমন ভাই আমি পারাচল শাড়ি খুঁজেন, অনেক মুরব্বী আছেন, আন্টি আছেন, একটু পারাচল শাড়িটা চান, এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক দামি শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে আগামীকালকের জন্য, আগামীকাল শুক্রবারের জন্য স্পেশাল অফার।
এটা হচ্ছে বটল গ্রিন এবং মেরুন কালার কন্ট্রাস্ট, বটল গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশন। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। দাও, আমি আসতেছি। ওই আমি যে শাড়িগুলো দেখাবো এখন, দাঁড়াও একটু, একটু লো রেঞ্জে যাও, লো রেঞ্জে যাও একটু, এখন আবার একটু কম রেঞ্জে যাও, কম প্রাইসে যাও। সবাই এক টাইপের শাড়ি কিনতে চায় না, সবাই বাজেট একটু লো রেঞ্জও থাকে, আবার কেউ আবার লো রেঞ্জও কিনতে চায় না, একটু দামিও চায়। হ্যাঁ, যেমন এটা, এটা খুব সুন্দর green colour, sea green colour, এবং এটার মধ্যে থাকবে যেটা হচ্ছে সাচ্চা জরি কাজ করা থাকবে। এটা বাইশ ক্যারেট গোল্ড মনে করতে হবে। এটা এত ফ্লেশিং, এত সুন্দর এই শাড়িটা। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে আগামীকালকে? কত টাকা থাকবে এটা প্রাইস?
দুই হাজার।
দুই হাজার টাকা প্রাইস থাকবে এটার অফারটা। দাও, এটা আমরা এটার কালার গুলো দেখাবো এবং ডিজাইন দেখাবো। এটার এটা কয়টা আছে, তুমি পাঁচ পিস খুলবা, ঠিক আছে?
রাব্বি
Light pink colour, light pink এবং কি বাবল গাম কালার বলতে পারেন, এটা জাস্ট ওয়াও একটা কালার এটা, ঠিক আছে? এটা মন, এটা খুবই আনকমন, এটা খুবই আনকমন। আমরা এটা প্রাইসটা দিচ্ছি মাত্র কত টাকা দিয়ে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অফার দিচ্ছি। দেখাও,
উড়ে মারো, উড়ে মারো, আমি খুলি দাও।
আমি একটা স্মার্ট একটা শাড়ি দেখাবো। এটা ওভার স্মার্ট একটা শাড়ি, মানে এত সুন্দর আসলে। আমরা অনেক সুন্দর থাকলে বলি না যে ওভার স্মার্ট, ও অনেক সুন্দর আসলে, সুন্দর। এটা শাড়িটা অনেক ফাইন বোন, এই শাড়িটা নিয়ে নিবেন আপনি ইনশাল্লাহ।
মাত্র দুই হাজার,
হ্যাঁ, যদি গ্রেটফুল কোনো শাড়ি চান, আমি বলবো আপনি আমাদের এই লাইভ থেকে কালকে, আগামীকালকে সকাল সকালে আমাদের দোকানে চলে আসবেন, এই সেই কালেকশনগুলো নিবেন। পূজার জন্য আমরা অফার দিচ্ছি, ঠিক আছে? লেমন কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা পেস্ট টাইপের কালার। পাড়ের ডিজাইনটা খেয়াল করুন কত সুন্দর। একটু লেমন কালার দেখাও দেখি, লেমন কালার দেখো, লেমন লেমন লেমন, ইয়েস। এটা তো প্যারট গ্রিন দেখাইলা। এটার প্রাইস কত থাকবে?
মাত্র চার হাজার পাঁচশো,
এটা চার হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে? আমার দিকে তাকাও, এই লুক মি, ওই যে ওখানে দেখো, হ্যাঁ, মিডল মিডল পয়েন্ট, তোমার বার বাই করো, নিট মারি করো, মাঝখানে বাই করো, ঠিক আছে? দেখছো, এটা হচ্ছে লেমন কালার কম প্রাইসের মধ্যে, যেটা পঁচিশশো টাকা দাম থাকবে। এটার প্রাইস থাকবে কত?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। কিন্তু এই শাড়িগুলো মনে করবেন তিনের উপরে দাম সব, পঁচিশশো টাকা অফার দিচ্ছে এটা।
আগামীকালকের জন্য থাকবে কত এটা দাম? পঁচিশশো টাকা ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইজের, প্রত্যেকটা রেঞ্জের আমাদের কাছে আগামীকালকে আপনি অফার পাবেন, পূজার অফার পাবেন। পাঁচশো থেকে শুরু করে দুই হাজার, পনেরোশো, এক হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার এবং কি পঁয়তাল্লিশশো, প্রত্যেকটা প্রাইজের আপনারা অফার পাবেন। বেনারসি দেখাতে হবে না, বেনারসি আছে আমি দেখিয়ে দিই, বেনারসি থাকবে এবং লাক্সারি টাইপ শাড়িও থাকবে। যেহেতু দামি শাড়ি চান, একটা মিনিট, এই যে যারা একটু দামি শাড়ি চান, ঠিক আছে, দামি শাড়ি চান, লাক্সারি টাইপ শাড়ি চান, আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব আছে নাকি? সব আছে।
ভাই লাইট কি আগে অফ করেন।
তারপর এইখানটায় আসি, এই ব্রাঞ্চে আছি। আপনি এই ব্রাঞ্চের মধ্যে সব পাবেন হচ্ছে আপনি দামি দামি কাতান শাড়ি এবং খাদ্য শাড়ি। এখানে দুই হাজার পঁচিশশো টাকা দামের আপনি মসলিনের মধ্যে এবং গর্জিয়াসের মধ্যে যদি পার্টি শাড়ি চান, শিফনের মধ্যে পার্টি শাড়ি চান, এই শোরুমে পাবেন। এবং লাক্সারি একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ দামি দামি শাড়িগুলো আমাদের এই শোরুমটা পাবেন। তো আগামীকালকে আমরা প্রিপারেশন নিয়েছি আগামীকালকে আপনাদের পূজার অফার দেওয়ার জন্য। দ্বিতীয়ত এই শোরুমটা তো আমি সকালে লাইভে দেখাইছি আপনাদেরকে, জাস্ট এখন একটু বলে দিব আপনাদেরকে যে কি কি অফারটা আপনি আগামীকালকে পাবেন, আমি জাস্ট আপনাকে বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এখানের মধ্যে থাকবে পাঁচশো টাকার কাতান শাড়ি, পঁচিশশো টাকার জামদানি শাড়ি, আটশো টাকার সিল্কের সঞ্জানা ব্র্যান্ডের ইন্ডিয়ান প্রিন্টের সিল্কের শাড়ি। তারপর এখানে রয়েছে একটু মুরব্বি, যারা মুরব্বিকে গিফট করবেন বা রেগুলার ইউজের জন্য বা পূজার মধ্যে একটু গিফট করতে যাচ্ছেন একটু রিজনেবল প্রাইস, তো এটা থাকবে আপনাদের জন্য চারশো টাকা অফার, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে পনেরোশো নাকি, এটা এটা কত টাকা প্রাইস? এটা বারোশো টাকা অফার থাকবে, ঠিক আছে বোন, বারোশো টাকা অফার থাকবে এটা। আর এখানে এগুলা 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 কত দিচ্ছি আমরা? সাদা লাল আটশো টাকা অফার, মাশাআল্লাহ। আগামীকালকে তো সব অফার আছে। গাদোয়াল কাতান শাড়ি এখানে বারোশো করে দিচ্ছি অফার। মানে আমাদের এই শোরুমটার মধ্যে, সুতির শাড়ি শোরুমটার মধ্যে আপনি অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন আপনারা নিতে পারবেন। তো আমরা এখন আমরা এখন চলে যাব হচ্ছে আহ লেহেঙ্গা শোরুম। ভাববেন না যে পূজা আসছে শুধু কম দামি কালেকশন দিচ্ছি, লেহেঙ্গা দিব না তা কি হয় নাকি? লেহেঙ্গাও আপনি পূজার জন্য যদি চান দুই হাজার থেকে শুরু করে আপনি যত দামি চান, দুই হাজার, পাঁচ হাজার, তারপর দশ হাজার, আট হাজার, পনেরো, বিশ, পঁচিশ, পঞ্চাশ, প্রত্যেকটা প্রাইজের আপনি আমাদের এখানে ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে বোন। তারপর বিশেষ করে আমাদের থ্রি পিস একটু যাই। থ্রি পিস আমাদের এই দুইটা শোরুম, দুইটা শোরুম আগামীকালকে আমরা ছয়শো পঞ্চাশ, দেখেন এটা কিন্তু একটা দামি মাল, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকার প্লাসের একটা ড্রেস। এটা এটা হচ্ছে, এটাকে বলা হয় বারিশ টাইপ। এই এই ড্রেসটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। ছয়শো পঞ্চাশের আরো একটা কালেকশন পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ একটা কালেকশন পাচ্ছেন, এগারোশো, এক হাজার, ছয়শো পঞ্চাশ। মানে এই শোরুমটার মধ্যে কোনো অভাব নাই, এই শোরুমটার মধ্যে শুধু অফার আর অফার। আপনি যদি অফার দেখতে চান, অফার নিতে চান, আগামীকালকে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুইটা শোরুমে চলে আসবেন, সবকিছু অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা আমরা লোনের কালেকশন দিয়েছি, ছয়শো পঞ্চাশ টাকা আমরা লোনের কালেকশন দিয়েছি, যেটা জমজমের লোন, প্রিমিয়াম কোয়ালিটির জমজমের লোন, ছয়শো পঞ্চাশ টাকা অফার। এটা কিন্তু অবাক লাগে আসলে, কিন্তু অবাক পূর্ণিমার শাড়ি অবাক করা অফারই দেয় আপনাদেরকে। ছয়শো পঞ্চাশের সুন্দর কালেকশন আছে। আমি আপনার আপনি নেক্সট একটা শোরুম শপে চলে যাচ্ছি যে কি অফার থাকবে আপনার জন্য আগামীকালকে।
হ্যাঁ, নেক্সট যে শোরুমে আসছে, এই শোরুমটা অনেক বড়। আমরা চারটা শোরুম মিলিয়ে একটা শোরুম করেছি আপনাদের জন্য। এই শোরুমটার মধ্যে আপনি একটু আদার্স টাইপ কালেকশন পাবেন, একটু এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি যারা কিছু চান না যে ভাই আমি একটু আমি ড্রেস চাই, আমি শাড়ি চাই, কিন্তু একটু আলাদা টাইপ আলাদা টাইপ একটা শাড়ি চাই, তো আমাদের এখানে বিয়ের কেনাকাটা যারা করবেন আমাদের এই বড় শপটাতে আসবেন, বড় শোরুমটাতে আসবেন। এখানে আপনি কাতান থেকে শুরু করে টানাবানা শাড়ি, যত রকমের মনে করেন কম প্রাইসের কাতান, দামি কাতান সব আছে এখানে। দ্বিতীয়ত হচ্ছে আমি একটু লেহেঙ্গাতে চলে যাচ্ছি। এখানে লেহেঙ্গা না সব, এখানে সব লেহেঙ্গা। এখানে প্রাইস কত এটার? এগুলার এক হাজার টাকা, মানে এক হাজারের মানে প্রাইসের লেহেঙ্গা আছে আমাদের এখানে। এক হাজারের লেহেঙ্গা আছে, এক হাজার থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইসের লেহেঙ্গা আছে আমাদের এই শোরুমের মধ্যে। আপনি আমাদের এই বড় শোরুমটাতে চলে আসলে প্রত্যেকটা কালেকশন আপনি দেখতে পারবেন, ঠিক আছে বোন? আমি একটু আমাদের পাকিস্তানি শোরুমে চলে যাচ্ছি। পাকিস্তানি আমাদের যে Pakistani three piece three pieces যে আমাদের শোরুম আছে সেখানে আমরা চলে যাচ্ছি। এখানে সেখানে লাক্সারি ড্রেসগুলো আপনি পাবেন ইনশাল্লাহ। আমরা পাকিস্তানি শোরুমে আসছি এখন। পাকিস্তানি শোরুমটার মধ্যে অনেক কালেকশন, যেমন একটু বলি আমি এখানে এক্সাম্পল আমি বুঝাচ্ছি যে এখানের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ড, নতুন প্রিমিয়াম নুটস ব্র্যান্ড, নতুন প্রিমিয়াম, তারপর বিনসাইড ব্র্যান্ড, তারপর গিয়ে হচ্ছে আপনার যত রকমের নুটস, তাওয়াক্কাল, বিন হামিদ পোশাক, সব রকমের ব্র্যান্ডের কালেকশন আমাদের এখানে পাবেন আপনি, ঠিক আছে বোন? তারপর এখানে ready dress, ready dress collection যদি আমি দেখাই, এখানে কটনের মধ্যে আমাদের নতুন ডিজাইনের এবং গর্জিয়াস কালেকশন চলে আসছে রেডি ড্রেসের। প্লাস হচ্ছে এখানের মধ্যে নতুন কালেকশন, এটা লাইভ করেছি আমরা। তো আপনি এই যে আজকে যতগুলো লাইভ হয়েছে এবং যতগুলো লাইভ হচ্ছে এবং যা হবে আপনি সব পাবেন হচ্ছে আগামীকালকে অফারগুলো। আগামীকাল সকালে আসলে আপনি অফারগুলো পাবেন। আমাদের যে রেডি ড্রেস এখানে আমরা কত করে দিচ্ছি, আমরা ওয়ান থাউজেন্ড করে দিচ্ছি। এগুলো আমাদের এক হাজার করে অফার চলবে। এখানে হাজারো কয়েক হাজারো ডিজাইন আসছে আমাদের এক হাজার টাকার রেডি থ্রি পিস, কটনের রেডি থ্রি পিস কালেকশন এগুলা। তারপরে এই শোরুমটাতে সবই রেডি ড্রেস। যারা রেডি ড্রেস চান যে ভাই আমি একটু রেডি ড্রেস চাই, একটু লাক্সারি ড্রেসটা কিন্তু কম প্রাইসের মধ্যে, টু পিস, ওয়ান পিস, তারপর কি three piece, ready three piece, ready two piece, ready one piece, আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল চলে আসবেন, সব রকম অফার পাবেন ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আমি যে এই শোরুমটাতে আসছি, যে শোরুমটাতে আসছি এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে বিন হামিদের, এই যে বিন হামিদের বিন খালেদের, এই যে বিন হামিদের বিন খালেদের কালেকশন আসছে, নতুন নতুন কালেকশন আসছে, গোল্ডেন কালার, মানে এগুলো সব পাকিস্তানি, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি এগুলো সব। এই পাকিস্তানি এগুলো এগুলো উঠাও, সব পাকিস্তানি কালেকশন গুলো আমরা অফার দিচ্ছি, তুমি উঠাবে এগুলো, ঠিক আছে? হ্যাঁ। তারপর এখানে এখানে যে রয়েছে এই যে রেডি ড্রেস, এখানে এখানে সব নিচের প্যানেলের মধ্যে বোরিং এর কাজ, বোরিং এর কাজ করা। আমরা এই ড্রেসগুলো কত করে দিচ্ছি কালকে? হ্যাঁ, তেরোশো টাকা অফার থাকবে রেডি ড্রেস। এখানে আটশো টাকার কালেকশন, সব রেডি থ্রি পিস এখানে আটশো টাকার কালেকশন। তো এক কথা কি বোন, আগামীকাল শুক্রবার তো আমাদের পুরোটা চারতলা, চারতলা পুরো ফ্লোরটাই আমাদের শুধু অফার আর অফার। আপনারা চলে আসলে আমাদের অফারগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। তো আমি বলবো পূজার কেনাকাটা যারা করবেন, যারা দুইটা টাকা সেভ করতে চান তো অবশ্যই ভালো জিনিস নিবেন, দুইটা টাকা সেভ করবেন। অবশ্যই পূর্ণিমার শাড়িকে ওয়ান নাম্বার ধরতে হবে আপনার, এবং পূর্ণিমার শাড়িতে আসতে হবে পূজার কেনাকাটা করার জন্য, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবকিছু কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।